আসসালামু আলাইকুম। আপনারা যারা অফার হিট করতে পারতেছেন না তারা এই ভিডিও দেখে অবশ্যই শিখে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ প্যাক, এই ড্রাইভ প্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে সিমে অফারটা নেবেন ওই সিমের ক্লিক করবেন। এয়ারটেলে ক্লিক করার পর আমাদের এমন একটা ইন্টারফেস শো করবে। তো আমি যে অফারটা নিব, ধরেন আমি এই আশি জিবি নিব, তাহলে আমি আশি জিবিতে ক্লিক করব। এয়ারটেল একটা নাম্বার দিয়ে দেবো জিরো ওয়ান বার দিয়ে দেওয়ার পর আমি এই তীর চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে পিন কোড ছিল, আমরা পিনটা দিয়ে দিব আমাদের টুবল টু। এখানে আবার তীর চিহ্ন দেওয়া আছে, তিন চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ট্যাপ অ্যান্ড হোল্ড, এখানে ক্লিক করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আমাদের অফারটা অটোমেটিক হিট হয়ে গেছে, রিকোয়েস্ট সাকসেসফুল। এখন আমাদের অফারটা গেছে কিনা সেটা কিভাবে দেখব, এজন্য আপনারা দেখবেন এই হিস্টোরি, এখানে হিস্টোরি দেওয়া আছে, হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই অল হিস্টোরি আছে এখানে, এই অল হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং এ আছে, আমাদের অফারটা কি আছে, ওয়েটিং এ আছে। যদি এখানে এরকম সাকসেস দেখায় তাহলে বুঝবেন যে অফারটা আপনার চলে গিয়েছে।